হ্যাঁ, জোর করে কন, ইমানদার না বেঈমানের? এই বেঈমানের সংবিধান দিয়ে রাষ্ট্রটা চালানো হয়েছে তিপ্পান্ন বছর। ঠিক বললাম না বেঠিক বললাম? তিপ্পান্ন বছর এই রাষ্ট্রটা বেঈমানের সংবিধান দিয়ে চালানো হয়েছে। যারা চালিয়েছেন তারা কেউ আল্লাহর সৃষ্টি হওয়ার পর জ্ঞান আল্লাহর, বুদ্ধি আল্লাহর, বিবেক আল্লাহর, আল্লাহর হাই আল্লাহর দেয়া শরীর নিয়ে, স্বাস্থ্য নিয়ে আল্লাহর দেওয়া ক্ষমতা পাওয়ার পর আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করেছে, ঠিক না বেঠিক? তো যারা আইন করলো তারা ইমানদার না বেঈমান? এই বেঈমানদেরকে আমরা আজকে ক্ষমতায় রেখেছি দীর্ঘ বছর, ঠিক না বেঠিক? ইমান ঠিক করেন। ইমান যদি ঠিক না থাকে, একাত্তর সালে দেশটা স্বাধীন হইল, বাহাত্তর সালে একটা সংবিধান রচনা করা হয়েছে। মুসলমানরা যে কোনো কাজ শুরু করে বিসমিল্লাহ দিয়ে, ঠিক নেই? বিসমিল্লাহ দিয়ে কাজ শুরু না করলে ফাহুয়া আক্তাউ, সেটা হলো লেজ কাটা হয়। এটা কিতাবের মশলা। আমাদের সংবিধানে বিসমিল্লাহ নাই, যেটা বাহাত্তর সালে করলো। আমরা যে ধর্ম পালন করি এটার নাম কি? ইসলামকে আমাদের বানানো না আল্লাহর ধর্ম? আল্লাহ যেই ধর্মকে মনোনীত করলেন, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, এই ধর্মের নাম সংবিধানে নাই। মুসলমানরা যে কোনো কাজ শুরু করে বিসমিল্লাহ দিয়ে, সংবিধানে বিসমিল্লাহ নাই। যে আল্লাহ সৃষ্টি করলো, যে আল্লাহ জ্ঞান বুদ্ধি দিল, সে আল্লাহর নাম নাই। আমাদের ঈমান হলো আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, সংবিধানে আমাদের ঈমান নাই। এখন আপনারা বলেন, যেই সংবিধানে মুসলমানের ঈমান নাই, আল্লাহর নাম নাই, হ্যাঁ ইসলাম নাই, বিসমিল্লাহ নাই, এটা ইমানদারের সংবিধান না বেঈমানের সংবিধান? সারা জীবন নামাজ পড়লাম, রোজা রাখলাম, কোনো কাজে আসবে? এখন তারা কি করলো, ষোলো বছর ক্ষমতায় আসার পরে আমাদের ঈমানটা সংবিধানে ছিল, সংবিধান থেকে মুছে দিলেন। ইমানদার হওয়ার জন্য চারটা শর্ত। কয়টা শর্ত? এক নম্বর, আল্লাহ যে সব কিছুর মালিক, এটা মুখে স্বীকার করতে হবে, একরার বিল লিসান। দুই নম্বর, অন্তরে বিশ্বাস করতে হবে, তসদিক বিল জানান। তিন নম্বর, আমল বিল আরকান, কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে। চার নম্বর, কাগজে কলমে লিখতে হবে, লিখার পরে মুছা যাবে না। কেউ মুখে স্বীকার করলো, অন্তরে বিশ্বাস করলো না, ইমানদার হবে? কেউ অন্তরে বিশ্বাস করলো, মুখে স্বীকার করলো না, ইমানদার হবে? রসুলের চাচা আবু তালেব, কি নাম? রসুলকে খুব ভালোবাসত, আদর যত্ন করে লালন পালন করে বড় করেছেন। আল্লাহ যে একজন সব কিছুর মালিক আবু তালেব বিশ্বাস করত, কিন্তু রসুল যখন বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আবু আবু তালেব কি পড়ছে? তো